مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আরবের বুকে মক্কার ধারে আমেনার যেথায় ঘর, খোদার করুণায় কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, শাহারপাড় আতাউদ্দিন মুন্সিবাড়ি পাঞ্জেগানা ও নুরানি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক 16তম তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের যিনি প্রধান তাফসির কারক, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, হাজার হাজার আলেমের ওস্তাদ, যিনি আমার ওস্তাদ, যিনি এলাকায় দীর্ঘ 10 দিন ধরে ধরে তাফসির করেছিলেন। আল্লাহ তাআলা যদি আবার আমাদের সুযোগ করে দেয়, ঐতিহাসিক হাই স্কুল মাঠে আমরা আবারও 10 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল চালু করার চেষ্টা করতেছি, আল্লাহ যদি তৌফিক দান করেন। হেড মুহাদ্দিস নিশ্চিন্তপুর কামিল মাদ্রাসার আলহাজ আল্লামা হযরত মাওলানা নুরুজ্জামান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ অনর্গল বক্তা, সুমধুর কণ্ঠস্বর, যিনি সারা বাংলাদেশ আলোচনা পেশ করে থাকেন, হযরত মাওলানা হাফিজ আহমদ আনসারী। ইনশাআল্লাহ মহতারাম মেহমান হয়তো 10-15 মিনিটের ভেতরেই আমাদের প্যান্ডেলে চলে আসবেন। আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, আমি মেহেরবানি করে সকলকে বিনীত অনুরোধ রাখবো, আমরা সকলেই মঞ্চে চলে আসি। আমাদের আজকের প্রধান আকর্ষণ হাফিজ আহমদ আনসারী ভাই একটু পরেই ইনশাআল্লাহ আমাদের মাঝে তশরিফ আনবেন। আলোচনা পেশ করেছেন হযরত মাওলানা নেয়ামতুল্লাহ আব্বাসী, হযরত মাওলানা আবুল কালাম আজাদ সহকারে আজকের এই সভাপতি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম ফারুকী, সহ সভাপতি জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল হাই, জনাব প্রধান অতিথি জনাব মিজানুর রহমান সহকারে আমন্ত্রিত বিশেষ মেহমান, সঞ্চালক, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলের প্রতি অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর এবং সুজুদ আদায় করছি, যে মনিব মালিক দয়া মায়া মেহেরবানি করে হায়াতে বরকত দান করে শরীরে সুস্থ রেখে আল্লাহ পাকের এই কোরআনের বাগানে আমাদেরকে আসার মতো বসার মতো তৌফিক করে দিলেন। এজন্য কালিমাতুশ শুকুর আদায় করে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি রাহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুস সাকালাইন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লক্ষ কোটি কোটি দরুদ এবং সালাম। আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। 1971 সাল সহকারে 26শে জুলাইয়ের এই আন্দোলনের মধ্য দিয়ে যে সমস্ত ভাইয়েরা শাহাদাতের তামান্না নিয়ে চলে গেলেন, এমনকি আমাদের আপন মা বাবা সহকারে এই এলাকার যত কবরস্থান, কবরস্থানবাসীগণ কবরে শুয়ে রইলেন, প্রত্যেককে আল্লাহ তাআলা মাফ করে দেখ, পড়ি আমিন। যারা অসুস্থ অবস্থায় আছেন, সুস্থতা কামনা করে আমি আপনাদের খেদমতে কোরআনে মাজিদের সূরা আল ইমরান থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমি এই আয়াতের আলোকে দুই একটি কথা বলবো। দিক বিদিগন্তে যারা ছুটে ছুটে করতেছেন, আমি সকলকে বিনীত অনুরোধ রাখবো, আসুন জান্নাতের বাগানে, কোরআনের বাগানে আল্লাহ তাআলা আপনাদের সকলকে বসার জন্য সুযোগ করে দেয়, পড়ি আমিন। প্রিয় ভাইয়েরা, আখিরাতের জিন্দেগি, আখিরাতের বিশাল জিন্দেগি আমাদেরকে অপেক্ষা করতেছে যে আখিরাতে আমাদেরকে যেতে হবে। আপনার এই সময়টুকু, এখানে যে আমি আমার সময়টুকু ব্যয় করছি, এই সময়টা আমার আখিরাতের ফসল। সেদিন আমার জন্য, আপনার জন্য খুব বেশি উপকার হবে। কেমন উপকার হবে? ইমাম আজ-জুহরি রহমতুল্লাহ আলাইহি তিনি একটা হাদিসের বিবরণ তার কিতাবে এনেছেন যে আল্লাহ পাক কিয়ামতের দিন মানুষের আমলগুলোকে ওজন দিবেন, প্রত্যেকের নেক আমল ওজন দিবেন। কথা বলবেন আমার সাথে, মানুষের নেক আমলগুলোকে কি দেওয়া হবে? ওজন। তাইলে দুই দল হবে, একদল সাকুলাত, একদল খাফফাত। কাদের আমল নামা ভারী হবে, কারোটা পাতলা হয়ে যাবে। কেমন? আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু অথবা ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু। তাহলে দুইটি দল হবে, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। এক দল জান্নাতি, আরেক দল জাহান্নামী। আল্লাহ পাকের কথা স্পষ্ট।
তো এই দুইটি দল হবে। আল্লাহ পাক বলেন, আমি ওজন দেব মানুষের আমলনামায়। এই ওজন দেওয়ার সময় একদল মানুষ দেখবে তার ওজনের পাল্লাটা হালকা হয়ে গেছে। খুব খেয়াল করেন, আমলনামার পাল্লা কি হয়ে গেছে? হালকা হয়ে গেছে। এখন ভারী হলে, নেকের পাল্লা যদি ভারী হয় তাহলে জান্নাত, কিন্তু নেকের পাল্লা যদি হালকা হয় জান্নাতের আশা করা। কিন্তু বান্দা যেখানে চিন্তা করে আর আল্লাহ পাক তাকে সেখানে যদি আল্লাহর উপরে তার কি থাকে, তাওয়াক্কুল থাকে, তাহলে আল্লাহ তাআলা তাকে সহজ করে দেন। কন্যা সুবহানাল্লাহ। খুব গভীর খেয়াল করেন। এবার আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তি যার নেকের আমলগুলা বদির আমল গুলাকে ওজন দেওয়া হবে, লোকটার আমল ওজন দেওয়া হলো, ওজনের পাল্লার ভিতরে তার নেকের পাল্লা হালকা হয়ে গেল আর বদির পাল্লাটা ভারী হয়ে গেল। এমন লোকটা চিন্তায় পড়ে গেল। আখিরাতের চিন্তা, সেখানে আর কোনো মানুষের কোনো পিতা মাতা ভাই বোন, এমনকি আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বলেন, আয়েশা, তিন জায়গায় কেউ কারো কোনো উপকার করতে পারবে না। কয় জায়গায়?
তিন জায়গায়।
যেমন করলেন, কয় জায়গায়?
তিন জায়গায়।
আয়েশা রে, তোমার সাথে আমার সম্পর্ক, তোমার সাথে আমার রাত যাপন হলো, দিন যাপন হলো, তুমি আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে ডাকেন, আয়েশা, তুমি আমার সাথে এত মহব্বত, ঠিক তিন জায়গায় একা একা তোমাকে যেতে হবে। কয় জায়গা বলেন? কয় জায়গা? তিন জায়গা তোমাকে একা একা যেতে হবে। তার ভিতরে একটা জায়গা হলো মিজান, দাঁড়িপাল্লায় মানুষের ওজন দেওয়া হবে, সেখানে তুমি তোমার ওজনটাই আল্লাহ পাক উঠাবেন, সেখানে আর কারো যাওয়ার কোনো দরকার, কথা কন, কোনো দরকার? কোনো দরকার নাই। ফলাফল আপনার হাতেই দিয়ে দিবে, খাতায় যা লিখিত ছিল তার উপরেই নাম্বার দেওয়া হবে, সেখানে আর কোনো সুপারিশের কোনো সুযোগ, কথা কন না, সুযোগ নাই। এই জায়গার ভেতরে যখন ওজন দেওয়া হবে, লোকটা পেরেশান হয়ে গেল, চিন্তিত হয়ে গেল, আর মনে মনে ভাবলো, আরে আজকে বুঝি আমার নেকের পাল্লাটা হালকা হয়ে গেল। ঠিক তখন যে চিন্তায় পড়ে গেল, আল্লাহ পাক একটা বস্তুকে মেঘের মতো আকার ধারণ করাবেন। কিসের মতো? মেঘের মতো। যারা মক্কা মদিনায় হজ করতে গেছেন, যারা বিভিন্ন রাষ্ট্রে প্রবাসে জিন্দেগি কাটাইছেন, তারা যখন প্লেন উঠবেন, মেঘের একটা নির্দিষ্ট এরিয়ার পরে তাদের প্লেনটা আরো উপরে উঠে যায়। মেঘ অনেক নিচে থাকে, মেঘের খণ্ডগুলো আকাশ এভাবে ঘুরতে থাকে। আল্লাহু আকবার। আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর, এ বর্ণনা আমার দেওয়ার এখন সুযোগ নাই। আল্লাহ পাক তার সৌন্দর্য, পৃথিবী তার সৃষ্টি, এই কথা কোরআন শরীফে অসংখ্য বহু জায়গায় বর্ণনা করেছে। কিভাবে মেঘের সঞ্চালন হয়, কিভাবে আল্লাহ পাক পানিগুলোকে উঠায় নেন, কিভাবে এগুলো বাষ্পীভূত হয়ে আবার একসাথে জমাট বাঁধে। আবার আল্লাহ পাক বলেন, ওয়ানজালনা মিনাস সামাই আমি আল্লাহ পাক আসমান থেকে আবার মানুষ জীবন জীবিকা, তাদের পৃথিবীটাকে সুন্দর করার জন্য, সুশোভিত করার জন্য, উদ্ভিদগুলা বৃদ্ধি করার জন্য, ফসলের ফলগুলা উঠানোর জন্য আমি আল্লাহ পাক আবার বান্দার জন্য আসমান থেকে পানি বর্ষণ করে দেই। সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? এই পৃথিবীর মানুষের খাদ্যের ব্যবস্থা হবে, এই জন্য আল্লাহ পাক আবার বৃষ্টি সঞ্চালিত করেন। গভীর মনোযোগ করেন। এই অবস্থা যখন হয়, বান্দা চিন্তা করতেছে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন একটি মেঘের আকার ধারণ করাইয়া একটা বস্তুকে আল্লাহ পাক এভাবে উঠাইয়া তার নেকের পাল্লার ভিতরে আল্লাহ পাক তার কুদরতের মাধ্যমে ওই নেকির পাল্লায় দিয়ে দিবেন। আর আস্তে কোন সুবহানাল্লাহ। মেঘের বস্তুটাকে, এই বস্তুটা মেঘের আকার ধারণ দেখা যাবে, এটাকে নিয়ে এসে এবার তার নেকির পাল্লার ভিতরে দেওয়া হবে। যখন নেকির পাল্লার ভিতরে দেওয়া হবে, এখন তার এই আপনার নেকের পাল্লা ভারী হয়ে যাবে। লোকটা চিন্তা করবে, কেন আমার এই অবস্থা হলো, আমার কেন এই পদ্ধতি হলো, কেন আমার এমন অবস্থা হলো? আল্লাহ পাক তাকে জানাইয়া দিবেন, শোনো বান্দা, দুনিয়াতে তুমি কোরআন শুনেছিলে, হাদিস শুনেছিলে, কোরআনের মাসালাগুলা শুনেছিলে, আর কিছু মানুষ কোরআনের মাসালা তোমাদের কাছে বর্ণনা করেছিল। এই জন্য আল্লাহ পাক ওই মাসালা শিখা আর শিখানেওয়ালার কারণে, এই শিক্ষাটার কারণে একটা মেঘ, এই জ্ঞান, এই কোরআন, এই মাসালাগুলাকে আল্লাহ পাক মেঘের বস্তু ধারণ করাইয়া তোমার নেকের পাল্লায় দিয়া তোমার এটা ভারী বানাইয়া দিছে। কথা কি বোঝা যায়? তাহলে বোঝা গেল এই জায়গায় বসা, নেক কাজে বসা আর এই কোরআনের মাসালাগুলা শিখা, এটা সবচাইতে দামি। বলেন, এটা কি সবচাইতে দামি? সবচাইতে দামি জায়গায় বসছে। কিন্তু মানুষ এখন এই দামি জায়গাটাকে ভুলে গেছে। কি বলেন ভাই, ঠিক নাকি? এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বর্ণনা করেছেন, আমি যে আয়াত নিয়েছিলাম, ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة। আয় আল্লাহ তাআলা, ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا, আল্লাহ গো, আমাকে যখন হেদায়েতের নূর দিয়ে দিলেন, কথা বলেন, আমাকে যখন হেদায়েতের নূর দিয়ে দিলেন, আমাকে যখন মুসলমান বানালেন, তাহলে আমাকে মুসলমান বানানোর পরে এটার উপরে আমাকে দায়েম রাখেন, কায়েম রাখেন। সুবহানাল্লাহ কন না। মানুষ ঈমান গ্রহণ করার পরে এটার উপর দায়েম থাকতে, কথা কন না, শয়তানের ওয়াসওয়াসার কারণে মানুষ তার ঈমানের উপরে থাকতে পারে না। এরকম কয়েকটি বর্ণনা আছে। একটা হলো তার সাধারণ হায়াতের জিন্দেগিতে শয়তানের ওয়াসওয়াসা, একটি হলো তার ইন্তেকালের সময় শয়তানের ওয়াসওয়াসা, আবার কবরে যখন যাবে সেখানে শয়তানের ওয়াসওয়াসা। তাহলে হেদায়েতের উপর থাকা খুব কঠিন।
কথা বুঝতেছেন? নবী, তার নাম লূত, নবী, কিন্তু লূত আলাইহিস সালাম তার স্ত্রীকে ইমানের উপরে রাখতে পারে নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীকে আপনার ইমানের উপরে আনতে পারে নাই। কিন্তু ফেরাউনের দিকে তাকান, লোকটা সাচ্চা কাফের। কি বলেন, ঠিক নয় কি? তার ঘরে আল্লাহ তাআলা তার স্ত্রীকে দিয়ে দিলেন ইমানদার। সুবহানাল্লাহ কন না। ইব্রাহিম পয়গম্বর, জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা কে? কথা বলেন, জাতির পিতা কে? উল্টা পাল্টা কথা কয়ে ইমান নষ্ট করেন না। জাতির পিতা অমুক তুমুকরে বানায়েন না। জাতির পিতা কে? ইব্রাহিম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমুন, যিনি তোমাদের নাম রেখেছে মুসলমান। 17 বছর তো জাতির পিতা আরেকজন দেখছেন, ঠিক নয় কি? এটা কুফুরি। শুধু এটা নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ তার আপন বাবা বাদ দিয়া যদি কাউকে বাবা বানায়, লোকটা যেন তার ঠিকানা জাহান্নামে নিয়ে নিস। নাউজুবিল্লাহ কন না। শুধু শুধু এদিক সেদিক বাবা বলায় আন্তাজি ফান্তাজি, নিজের আব্বার খবর নাই, এ আছে দুনিয়ার আরেক আব্বারে লইয়া। কথা কন না কেন? তার বাবা তার ঘরে সেই মুমূর্ষু অবস্থায় তার খাবার দাবার দেয় না, সে আরেক বাবার নিয়ে খাবার দিয়ে আসে। এক পাগলের পিছনে আমি দোয়া করলাম, আল্লাহ তুমি তার ভালো করে দাও। এই পাগল ভালো হইয়া তার খাসি লইয়া তার বাবার দরবারে যায়। কোন তো মেজাজটা কিরকম খারাপ লাগে? কথা বুঝেন না মনে হয়। দোয়া করলাম আল্লাহ খাবাইলে আম করে খাওয়া, যায় বাবার দরবারে। নিজের বাবা সব কি না খাবার পায় না, আরেক বাবার লিয়ে চিন্তা তার। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আটে বাজে বাবা বলেন না, জন্মদাতা পিতা তাকে বাবা বলেন। এক সাহাবী আল্লাহর হাবিবের কাছে আইসা বলে, হুজুর, আমার আব্বা কয় আমারে দে, আমারে যা আছে দে, আমারে যা আছে দে। হুজুর দে আর দে। আল্লাহর হাবিব তার বাবাকে ডাইকে আনলেন, তারে নিয়ে আয়। কিরে, তুই বলি তার কাছে সব চাস, খালি চাস? কয়, হ্যাঁ, তার জীবনের যত কিছু আছে আমি তার জন্য আমার জীবনটাকে বিসর্জন দিয়ে দিছি, সুতরাং এই সন্তানের কাছে আমার সব পাওনা, ঠিক নাকি? সব পাওনা তার কাছে আমার। হুজুর কথা শুনলেন, এরপর হুজুর বললেন, আনতা ওয়া মালুকা লিআবিকা, এই সন্তান, আজকে থেকে তোর মাল সম্পদ যা আছে তুই নিজে সব কিছু তোর বাবার জন্য। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আপন বাবার খবর নাই, আরেক বাবা লইয়া টানাটানি, ঠিক কিনা? ঠিক কিনা? নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর। প্রধান আকর্ষণের আগমন, প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা হাফিজ আহমদ আনসারী সাহেব।
ভাইয়েরা আমার, আজকের প্রধান আকর্ষণ, যিনি সারা বাংলাদেশ আলোচনা করে ঘুরান, আলোচনা শুরু করলে দেখবেন কত দারুণ আলোচনা। আমাদের দেশে আগে কাঁশ ছিল, কাঁশ, দেখবেন কণ্ঠটা কাঁশের মতো বাইজে উঠবে এখন। আল্লাহু আকবার কন না। আল্লাহ হায়াতে বরকত দেখ, পড়েন আমিন। আমলে বরকত দেখ, আমিন। আমার সংক্ষিপ্ত 2-1 মিনিট আমি শেষ করে দিচ্ছি। খুব গভীরভাবে খেয়াল করেন। তাইলে ঈমান বড় দামি, ঈমান বড় দামি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিলেন, কিন্তু তার বাবা বেঈমান। কথা কয় না? আপনারা তো আরেক বাবার লইয়া চিন্তা করেন, এটা আপন বাবা। কথা কয় না, এটা কি বাবা? কথা কয় না, এটা কি বাবা? আপন বাবা, আপন বাবা আজর। যদিও তার নাম বিভিন্ন তাফসীর বিভিন্ন লেখছে। পিতা এবার আদম নবী, আপন বাবা, কিয়ামতের ময়দানে দুজনে দেখা হয়ে যাবে। সব মানুষের সাথে ইউবাসসিরুনাহুম, একজনের সাথে আরেকজন দেখা হয়ে যাবে কিয়ামতের দিন। আল্লাহ পাক বলেন, সূরা আল কিয়ামা গুলা খুলে দেখেন, সময় নাই আমার। এবার পিতা আদম তার আপন আব্বা আজরের সাথে কিয়ামতের দিন দেখা, খুব খেয়াল করেন, দুজনের সাথে দেখা, একজন নবী বলেন, একজন কি? আরেকজন কাফের, আপন বাপ বলেন, আপন বাবা, দুজনের সাথে দেখা হয়ে গেল। আজর গিয়ে বলে, বাবা ইব্রাহিম, তুমি আল্লাহর কাছে প্রার্থনা করো, তুমি আমাকে পৃথিবীতে অনেকবার বলেছিলে আমি তো ঈমান আনি নাই, তুমি এবার আল্লাহর কাছে আবদার করো আমি ঈমানটা আনবো, আমাকে যেন সুযোগ দেওয়া হয়। ইব্রাহিম আলাইহিস সালাম, ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি হাদিসের বরাত নিয়ে এসেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার আব্বা আজরকে নিয়ে আল্লাহর দরবারে যাবেন। আল্লাহ, ও মালিক, ও আল্লাহ, ও আমার আল্লাহ, আমার আব্বা আজর আজকে কিয়ামতের দিন আসছে, তো ঈমান আনবে, আপনি একটা সুযোগ করে দেন। আল্লাহ পাক বলবেন, ইব্রাহিম, দুনিয়ায় যে সুযোগ দেওয়া হলো, কিয়ামতের আর সুযোগ, কথা কয় না, কথা কয় না, সুযোগ, সুযোগ, কথা কয় না, সুযোগ আর নাই, সুযোগ আর নাই। ইব্রাহিম ডাকে, আল্লাহ, ধরনের একটা খারাপ জন্তু তার পায়ের নিচে। ইব্রাহিম দেখতে পাবেন তার পায়ের কাছে। ইব্রাহিম জিজ্ঞাসা করবেন, কে এটা? বলবে, একটু আগে যে আজর তোমার আব্বারে যে নিয়ে আসছিলা, আমি আল্লাহ তোমাকে অপমান না কইরা তোমাকে আমি আল্লাহ তাআলা সম্মানিত করার জন্য তোমার আব্বা বেঈমান হওয়ার কারণে এটা নিকৃষ্ট প্রাণী বানাইয়া তোমার পায়ের কাছে দিয়ে দিছে। কথা কয় না, ইব্রাহিম কি নবী? এই কথা কয় না, ইব্রাহিম কি? এই মিয়া জলিলুল কদর নবী। তার আপন আব্বা ঈমান না আনার কারণে জান্নাতে যাওয়ার কি নাই? কথা বুঝতেছেন তো ইনশাআল্লাহ আমার কথাটা? তো সময় তো পাই নাই, আমি যে কথাটা বলছিলাম, রব্বানা লা তুজিগ কুলুবানা। আপনি দোয়া করতে থাকবেন। এই জন্য আল্লাহর নবী হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, ও আল্লাহ, ইয়া মুকাল্লিবাল কুলুব, ও কলবের পরিবর্তনকারী, কলবের পরিবর্তন করেন কে? ও ইয়া মুকাল্লিবাল কুলুব, সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহ, আমার এই কলবটাকে আপনি দ্বীনের উপরে রাখেন। সুবহানাল্লাহ কোন। কে কয়? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার ঈমান নষ্ট হবে না। আল্লাহু আকবার কয় না? এই নবীজি অনেক বর্ণনা আছে, পাঁচ ওয়াক্ত নামাজের পরেই দোয়া করতেন। এই দোয়া কইরা হুজুর আবার রব্বানা লা তুজিগ কুলুবানা এই দোয়াটা করতেন। এই জন্য আসুন ভাইয়ারা আমার, ঈমানের উপরে যেন আল্লাহ তাআলা রাখেন, এই জন্য আমরা দোয়া করি, পড়েন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা এখনো ঘোরাঘুরি করছেন, আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি, সকলে ভিতরে ঢুকে যান, কেউ বাইরে ঘোরাঘুরি করবেন না। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।